কালো পোশাক পরা, মুখ ঢাকা, বুকে ফিলিস্তিনের পতাকা, মাথায় কালিমা খচিত কাপড় বাঁধা, হাতে অস্ত্র সাদৃশ্য বস্তু নিয়ে দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে, মাঝখানে একজন দাঁড়িয়ে আরবি ভাষায় বক্তব্য দিচ্ছে। মনে হচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামী সশস্ত্র বাহিনীর একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে বক্তব্য দিচ্ছে। এমন একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। এই ভিডিও নিয়ে চারিদিকে হচ্ছে আলোচনা সমালোচনা। ভিডিওটি হলো যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার। এমন একটি ভিডিও নিয়ে তোলপাড় পুরো বাংলাদেশ। কেউ আবার বলছে আইএসের দখলে বাংলাদেশ, কেউ আবার বলছে জঙ্গিবাদ সরাসরি প্রকাশ্যে আসছে বাংলাদেশে। তবে এই ভিডিওটি আসলে কিসের? মাদ্রাসা কর্তৃপক্ষ দাবি করে তাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি অংশ। এই মাদ্রাসার শিক্ষা সচিব জানান, গত 17 এবং 18ই ডিসেম্বর এই মাদ্রাসার সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
অনুষ্ঠানের মধ্যে আরবিতে একজন ছেলে বক্তব্য দিয়েছে, আর আরবিতে বক্তব্য দেওয়ার পাশে দুটা ছেলে দাঁড়িয়ে আছে। অস্ত্র আকৃতির শোলা দিয়ে তৈরি করা, কস্টেপ দিয়ে পেঁচানো এরকম একটা সাদৃশ্যের বস্তু নিয়ে তারা দাঁড়ায় আছে।
এই অনুষ্ঠানের একটি পর্ব ছিল আরবি ভাষায় বক্তৃতা দেওয়া এবং এই অনুষ্ঠানটি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার একটা অংশ। মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, প্রতি বছরই বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এই ভিডিওটা তারই একটা অংশ। এখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয়, এখানে যারা ভালো পারফর্ম করে তাদেরকে পুরস্কৃত করা হয়। এটা কোনো খারাপ বা বাজে উদ্দেশ্য নিয়ে করা হয়নি বলে জানান এই মাদ্রাসার প্রিন্সিপাল। তিনি আরও বলেন, ফিলিস্তিনি মুক্তিকামী বাহিনীদের সংগ্রামের বিষয়টি অভিনয় করে তারা দেখিয়েছেন। এটা শুধুমাত্র একটু অভিনয় ছিল, তাদের বক্তব্যটা সাউন্ড বক্সে চলতেছিল আর তারা শুধু ওখানে অভিনয় করতেছিল। খবর পেয়ে ওই রাতেই গোয়েন্দা বাহিনী এবং যশোর কোতোয়ালি থানার পুলিশ ওই মাদ্রাসায় অভিযান চালায় এবং ওখানে গিয়ে তারা সত্যতা খুঁজে পায়। পুলিশ বলে, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় এই তিনজন ছেলে অংশগ্রহণ করেছিল এবং তাদের হাতে যে অস্ত্র ছিল এটা ছিল প্লাস্টিক এবং কাঠের তৈরি।
এই মাদ্রাসার তিন ছাত্র যারা যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতার অংশ হিসেবে এটি অভিনয় অংশ নেয় এবং পরবর্তীতে ওই মাদ্রাসায় পুলিশ যেয়ে সরেজমিনে এই অস্ত্র সদৃশ দুটি বস্তু উদ্ধার করে এবং উদ্ধার করে সেটা জানা যায়, দেখতে পাওয়া যায় যে এটি ককশিট এবং কাঠের তৈরি একটি খেলনা।
মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে এডিট করে খারাপভাবে আপলোড করে এগুলো ছড়ানো হয়েছে। এজন্য সবাইকে আরও সচেতন হতে বললে পুলিশ। সর্বশেষ আসল কথা হলো, ইন্টারনেটের অসত্য ব্যবহার বা খারাপ ব্যবহার, এই বিষয়টাকে জঙ্গিবাদ বা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই ভিডিওটা আপলোড করা হয়েছিল, যেটা সম্পূর্ণই বিভ্রান্তিকর।
আমরা সবাই জানি এই সোশ্যাল মিডিয়া আমাদের দৈনন্দিন জীবনে কতটা উপকারে আসে বা আমাদের জীবনে কতটা প্রভাব ফেলে, কিন্তু সেই সোশ্যাল মিডিয়াটাকেই আমরা ভুলভাবে প্রকাশ করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াই। এটা আমাদের সমাজের জন্য মারাত্মক এক হুমকি হতে পারে। নেট দুনিয়া আমাদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসছে, কিন্তু আমাদের মতোই কিছু মানুষ এই প্ল্যাটফর্মটাকে খারাপভাবে ব্যবহার করছে। তারা গুজব ছড়াচ্ছে, তারা বিভ্রান্তি সৃষ্টি করছে এবং নিজেদের স্বার্থ চরিতার্থ করছে। আমরা সবাই যেন একটু সতর্ক থাকি। সোশ্যাল মিডিয়ায় কোনো তথ্য শেয়ার করার আগে অবশ্যই সেই বিষয়টা নিয়ে আমরা যেন একটু ঘাটাঘাটি করে নেই। একটা ভুল তথ্য শেয়ারের মাধ্যমে আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়েও বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আসুন আমরা সকলে সচেতন হই, গুজব থেকে দূরে থাকি এবং ভুল তথ্য না শেয়ার করি। আর যদি আপনার কাছে এই ভিডিওটাকে তথ্য সম্পূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটি সচেতনতার জন্য আপনি আপনার রিলেটিভদের কাছে শেয়ার করতে পারেন। একসাথে আমরা সবাই মিলে আমাদের রিলেটিভদেরকে এই যে নেট দুনিয়ার নেতিবাচক যে দিকগুলো আছে, এই দিকগুলো সম্বন্ধে সচেতন করি। সচেতন থাকুন, সত্য জানুন এবং নিরাপদে থাকুন। এটাই আমাদের পথ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।